দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আর রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, আর সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেহেতু। এই দুটা হলো ভাই, কত কত হলো এই দুটা?
ও ভাই, এই দুটা হলো ছয়চল্লিশ ভাই।
ছয়চল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার। বেশ সুন্দর বাচ্চা, ছয়চল্লিশ হাজার।
দাম কত ভাই? হারে আরে সময়টাই নাই।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন কালেকশন করছেন মেজবাউল ভাই।
এই স্যার এক বেশি দাও তো দেখো মুই কি করম চলো তো করু না।
আহ মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা? তিনটে আজকে কালেকশন।
তিনটে আছে ভাই, তিনটে।
এই এটা কত ভাই? এটা এটা হ্যাঁ, বেচা কিনা কত?
এইটা ভাই আটত্রিশ চাওয়া ভাই, পঁয়ত্রিশ হলে দিব ভাই।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হলে দিবেন।
হ্যাঁ, এই পাশে দুটা আপনার তিরিশ করে হলে দিব ভাই।
আর ওই পাশেরটা তিরিশ,
হ্যাঁ, গড়ান উনত্রিশ করে হলেও দিব, দিব ভাই, দিতে পারবো ভাই।
উনত্রিশ করে হলেও দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো একটু।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
বাচ্চা দেখেন, বাচ্চা সব শাহীওয়াল বাচ্চা কিন্তু।
সব শাহীওয়াল, সব শাহীওয়াল,
হ্যাঁ, আর এটা এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এক নম্বর।
ফ্রিজিয়ান এক নাম্বার।
হ্যাঁ, এটা জিবা দেখেন সাদা, এটা যে পঁয়ত্রিশ দাম, এটা জিবাটা সাদা দেখেন।
এটা আজকে বারবার নাই একটা ভাই।
বার্মা একটা ছিল বিক্রি হয়ে গেছে ভাই, ওটা তিরিশ হাজার বিক্রি করছে।
আচ্ছা, তো আপনার না, আপনার সাথে যোগাযোগ করলে হবে, আপনার সাথে যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলেই হবে।
আচ্ছা ঠিক আছে। কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, এই যে এই যে নাম্বার ওয়ান বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত কত?
আর এটা কিনে নিলাম সাড়ে আটত্রিশ, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, কত দেয়? সাড়ে আটত্রিশ। কত ষাড় বাচ্চা কত হলে বেচাবেন?
এটা এখন বিয়াল্লিশ হলে বেচবো ভাই, চল্লিশ দাম বলে, বলে বেচবো।
চল্লিশ দাম বলে, বিয়াল্লিশ হলে বেচমেন। কয় মাস বয়স হবে?
বয়স হবে সাড়ে চার থেকে পাঁচ মাস।
আর ওই পাশেরটা
আর এটা হলো, এটা হলো চব্বিশ হলে বেচবো, ষাঁড় বাচ্চা
ষাড় বাচ্চা চব্বিশ হলে বিক্রি, কোয়ালিটি সম্পন্ন।
বিক্রি।
পার্টির কটা কিন কত এটা? কত
তিরিশ সাঁত্রিশ দেবো, সাঁত্রিশ হলে দেবো,
বেচা কিনা ভাই? কত? সাঁত্রিশ। হ্যাঁ, দর্শক শুনছিলেন, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আর এটা কত ওস্তাদ? এটা কত?
চৌত্রিশ হলে দেবো।
চৌত্রিশ। চৌত্রিশ হলে দিবে, চৌত্রিশ হলে দেবে। ষাড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
এটা কত? এটা
বিয়াল্লিশ,
বেচা কিনা
বেচা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চা কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে শরীফুল ভাইকে। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছে।
আচ্ছা, কি অবস্থা ভাই আজকে?
বাজার অবস্থা মোটামুটি ভালো, কিনাও যায় বেচাও যাবে।
মোটামুটি কিনাও যায় বেচা যায়। আচ্ছা, তাহলে কয়টা আজকে? কয়টা?
মাল কালেকশনে আছে সাত ছয়টা ছয়টা
ছয়টা। আচ্ছা, এটা একটা বাচ্চা দেখান তো সুন্দর, শাহীওয়াল পার্সেন্টের বকনা বাচ্চা, বকনা বকনা, এই পাশেরটাও বকনা, বকনা শাহীওয়াল,
কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। এটার বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বয়স আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস। হ্যাঁ, ওই পাশেরটা এটাও বকনা।
ওটাও এইটাও বোক না,
এটা কি জাত? শাহীওয়াল। এই পাশেরটা শাহীওয়াল বকনা।
এটাও সাইওয়াল।
আর ওই পাশের দুটা ক্রস, ক্রসের বাচ্চা, ক্রসের বাচ্চা, ক্রসের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
ওই দুটা কোলো ক্রোস ক্রোস। গরু হামারি। এই গরুগুলা বড় বড় হবে, বিশাল গরু হবে।
হ্যাঁ, বিশাল গরু হবে।
এই গরুগুলা বিশাল গরু হবে।
আচ্ছা, বিশাল গরু হবে। আচ্ছা, সাই অরিজিনাল শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল,
জি, মাল কিন্তু সম্পূর্ণ খুব একের মাল।
সম্পূর্ণ একের মাল। আচ্ছা, কত করে চাচ্ছেন দাম?
এগুলার দাম সব ছাব্বিশ,
বেচা কিনা
কম বেশি রেট আছে, রেট আছে তেইশ হলে বিক্রি হবে পার পিস।
কম বেশি রেট কত?
তেইশ তেইশ
তেইশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
নাম্বারটা বলে দেন তো আমাদের।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি এই নাম্বারে যোগাযোগ করে দর্শক আমার যখন তখন পাওয়া যাবে, যে কোনো টাইমে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে যখন তখন পাবো, যে কোনো টাইমে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, একেবারে সেরা মানের। আর আমরা দেখছিলাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা? চারটা?
চারটা মাল ছিল, নয়টা, পাঁচটা বিক্রি হয়েছে আর চারটা আছে।
হ্যাঁ, মাল ছিল কয়টা?
নয়টা
নয়টা। পাঁচটা বিক্রি হয়েছে আর চারটা আছে। আচ্ছা, এটা কত দাম? এটা হ্যাঁ
বিক্রি দাম একবার বাইশ।
বাইশ। হুম, এটা কত?
এটা বাইশ হাজার।
বাইশ হাজার। এটা কি বিক্রি দাম একবারে?
একবারে বিক্রি দাম
ফিক্সড? ফিক্সড। আর এটা এটা সাড়ে বাইশ, ওটা তেইশ, তেইশ।
এটা তেইশ, এটা কোনো এটা কোনো
এটা ক্রস। আর এটা কি শাহীওয়ালের মধ্যে নাকি?
এটা শাহীওয়ালের মধ্যে, ওটা শাহীওয়ালের মধ্যে।
এটা শাহীওয়াল চুয়াত্তর পার্সেন্ট। এই ক্লাসের বাচ্চাগুলো কালেকশন করছে। আচ্ছা, এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
এই গরুগুলা কেউ নিতে চাইলে দিতে পারবো, মানে আমরা হাজার হাজার বাচ্চা দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু
এমন কোনো হাট নাই দেই না। আজকাল সাতটা দিছি একটা।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তোমাদের।
আমার নাম্বার জিরো ওয়ান থ্রি চোদ্দো ষোলো পনেরো।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা কোয়ালিটি সম্পন্ন, আর এগুলো কালেকশন করছে মোস্তাফিজুর ভাই। মোস্তাফিজুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা ভাই আজকে?
আজকে ভাই পাঁচটা কালেকশন, এই দুটো মাত্র এই বিক্রি করলাম।
এই পঁয়তাল্লিশে বিক্রি করলেন, পঁয়তাল্লিশে বিক্রি হয়ে গেছে।
তেইশ আর বাইশ,
তেইশ আর বাইশ, তেইশ আর বাইশ, পঁয়তাল্লিশে বিক্রি হয়ে গেল। দর্শক শুনছিলেন। আর এই এইটা কত চাইছেন? এইটা
এটা চাওয়া বিশ, আঠারো হলে দিব।
আঠারো হলে দিবেন। এই পাশেরটা
আর এই পাশেরটা বাইশ, বিশ হলে দিব ভাই।
বিশ হলে দিবেন। আর এই পাশেরটা
এই পাশেরটা উনিশ হলে দিব ভাই।
উনিশ, উনিশ। কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো কালেকশন করছে মোস্তাফিজুর ভাই। আচ্ছা, এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো তো।
নাম্বারটা বলেন।
Zero one seven ডাবল ফোর নাইন টু ওয়ান ফোর six one.
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে আর ছোট ছোট কোয়ালিটি সম্পন্ন বাচ্চা কালেকশন করছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাজার কেমন ভাই আজকে?
বাজার ভাই সীমিত,
সীমিত। কয়টা? চারটা?
বেশিও না কমও না।
বেশি না কমান না, চারটা না?
হ্যাঁ চারটে আছে ভাই।
বকনা বাচ্চা, অরিজিনাল শাহীওয়াল বকনা, একশো পার্সেন্টের বকনা, বকনা বাচ্চা, আর মোটা মোটা বকনা।
ভাই এখানে অরিজিনাল একশো পার্সেন্ট
আর ওই পাশেরটা দেখান তো, বকনা, কালার ভালো।
কালার ভালো, কালারের বাচ্চা।
ওই পাশেরটাও বকনা, কালার কালার ভালো, বকনা বাচ্চা। এই পাশেরটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আচ্ছা ভাইজান কত করে চাচ্ছেন এগুলো?
ও ভাই চাইলে সাতাশ করে আঠাশ করে চাওয়া,
হ্যাঁ,
সীমিত রেট আছে,
সীমিত রেট। কত সীমিত রেট রাখছেন?
সাড়ে তেইশ হলে, সাড়ে তেইশ করে হলে দিতে পারবো।
হ্যাঁ, সাড়ে তেইশ করে হল গড়ান।
হ্যাঁ গড়ান। এই বাচ্চাটা তো চব্বিশের বাচ্চা, পঁচিশের বাচ্চা, তার কারণে গড়ানে যদি দাম হয় সাড়ে তেইশ
চব্বিশের বাচ্চা, চব্বিশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
তো নাম্বারটা বলেন তো।
Zero one three one eight nine three two four seven four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি অবস্থা অনেকদিন পর। আচ্ছা, কয়টা? দুইটাই কালেকশন। আচ্ছা, মানের বাচ্চাগুলো কি এক ক্লাসের? বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। এটা বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই? হ্যাঁ, সাড়ে তিন মাস। কত চাচ্ছেন দুটো? হ্যাঁ জোড়া। হ্যাঁ, কত বলে হলে বিক্রি করবেন লাস্ট?
ছাপ্পান্ন
ছাপ্পান্ন। কত বলে কাস্টমার?
বাহান্ন পর্যন্ত।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে হবে।